আলাইকুম। তো ঈদের জন্য আবার আমরা হচ্ছে নতুন ডিজাইনের কিছু হাতের কাজের ড্রেস নিয়ে এসেছি। অসম্ভব সুন্দর থাকবে। একটা ডিজাইন একজনের জন্য করা হয়েছে, সেম ডিজাইন দুইটা করা হয়নি, যাতে হচ্ছে আপনারা ইউনিক থাকতে পারেন, একজনই পরবেন। দেখেন একেবারে নতুন নতুন, আর গরমকে মাথায় রেখে কিন্তু সব ফ্যাব্রিক্স হচ্ছে মেগা ভয়েলের উপরে।
মেগা ভয়েল আপু, কারণ অনেকে আছে আপু যে সেমিস পরতে পছন্দ করেন না, এগুলোতে কোনো সেমিস পরতে হবে না।
হ্যাঁ, সেমিজ লাগবে না, রাইট।
জি,
মেগা ভয়েলের মধ্যে গরম স্পেশাল কালার। তো ভিউয়ার্স দেখেন, শুরুতেই আমরা এবার ঈদের ধামাকা কালেকশন, জামদানি কালেকশন। তো এর আগের যেই ভিডিওটা জামদানি দিয়েছিলাম আপনারা অনেক পছন্দ করেছেন। এবার এই ভিডিওতে যারা দেখছেন ভিডিওটা দেখার সাথে সাথে নিয়ে নেবেন। কাজ কি নিখুঁত দেখেন, এ টু জেড হাতের কাজের জামদানি ড্রেস। আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে মেগা বয়েলে, সেমিস পরা লাগবে না, আর গরমের সুপার কালেকশন।
মেগা ভয়েল, হ্যাঁ, ব্যাক পোর্শন
এটা হচ্ছে ব্যাক পোর্শন, নিচে থাকবে হাতার কাপড়, ঠিক আছে।
এবং ওড়না দুটোই কিন্তু এখন যে আজকে যেগুলো দেখাবো সব মেগা ভয়েল দেখাবো।
হুম, আচ্ছা, জামা ওড়না সবই মেগা বয়েলে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, নিচে হচ্ছে আপনার এরকম লেস করা, দেখেন।
আর এই যে ছোপ ছোপ একটু করে দাগ আছে না আপু, এগুলো হচ্ছে মারের দাগ, ভয় পাওয়ার কোনো দরকার নেই, এগুলো ওয়াশ করলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারের দাগ, কালো তো ফুটে আছে মার দেওয়ার কারণে।
হ্যাঁ, তো থ্রি পিসের দাম থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, মেগা ভয়েলের একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, তাও আবার একটা ডিজাইন একজনের জন্য করা হয়েছে। গলাটা দেখেন, আচ্ছা নিচে এরকম কাজ, পুরাটা এরকম ছিটানো কাজ, কলকা ডিজাইন।
এটা ভিডিও ফাল্গুন চলে এসেছে।
ফাল্গুন চলে এসেছে, হ্যাঁ। এই যে দেখেন নিচের অংশটা, ঠিক আছে।
এটা এটা কিন্তু এটা ব্যাক পোর্শন। হ্যাঁ, এইটার আবার আপু হাতাটা আলাদা করে আলাদা হাত বানিয়ে দেওয়া আছে,
এটা হাতাটা ডাবল লেয়ারের, ঠিক আছে।
একটু ডিফারেন্ট আছে আপু। এইটার ওড়নাটা হচ্ছে প্রাইডের, একটাই শুধু।
ওড়নাটা প্রাইডে এসেছে।
হ্যাঁ, এটার ওড়নাটা প্রাইডে এসেছে।
কত রাখছেন এটার দাম?
এইটা থ্রি পিসের দাম থাকছে আপু পঁচিশশো টাকা শুধু এটা।
পঁচিশশো টাকা। ফিয়ার্স, এত সুন্দর কাজ দেখেন, আপনারা কাছ থেকে না দেখলে বুঝবেন না, দেখে মনে হচ্ছে কি ব্লক আছে না, ব্লক করা, অথচ দেখেন এখানে এ টু জেড সুতোর কাজ, এত নিখুঁত কিভাবে হাতের কাজ হয়। ভিউয়ার্স, এই ধরনের কারিগররা কিন্তু দেখা যায় বড় বড় শোরুমের কাজগুলো করেন। তো আপা আপুর কিন্তু নিজস্ব কর্মী দিয়ে এগুলো ডিজাইন করা, খুব সুন্দর মেগা বয়েলের মধ্যে।
ওড়না দেখেন আপু, জামা এবং ওড়নারও কাজ হবে, জামা এবং ওড়না মেগা ভয়েল।
মাশাল্লাহ, এটা কি ওড়না না আরো কিছু?
জি,
দেখেন মাশাল্লাহ বলা ছাড়া আসলে আমার আর কোনো ভাষা নেই। এত গুণী মানুষ, এত ধৈর্য কিভাবে হয় আসলে।
আর এটা সালোয়ারের নিচে আপু।
পাজামার নিচে,
হ্যাঁ, তো সালোয়ার পেয়ে যাচ্ছেন আড়াই গজ, আর জামা আর ওড়না তো আপনাদের নর্মালি যা থাকে তাই।
হুম
থ্রি পিসের দাম থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
আর এগুলো কিন্তু একদম এক পিস করে, এটার কোনো সেকেন্ড কপি আমি দিতে পারবো না, কারণ আমি তৈরি করিনি, সেজন্য আমি উল্লেখ করে দিচ্ছি। যারা নেবেন দ্রুত কালেক্ট করে নিতে হবে।
আবার অনেকে বলবেন যে কেন দিচ্ছেন না, এটা আসলে আপনাদের জন্য সুবিধা।
হ্যাঁ,
দেখা গেছে একটা ড্রেস যদি হাজার মানুষ পরে সেটা ভালো হয় না, একটা ড্রেস হাজার মানুষের মধ্যে একজন পরবে সেটা ভালো হয়। এটা দেখেন পুরাটা ডিজাইন দেখাই আপনাদেরকে, অল ওভার এরকম কাজ করা, ডিফারেন্ট একটু ডিজাইনটা,
একটু চেঞ্জ, প্রত্যেকটাই আমি চেষ্টা করেছি একটু একটু করে আপনাদেরকে চেঞ্জ দেওয়ার। এই যে হাতার প্যাটার্নের মতনই কাজটা দেওয়া আছে, হবে গর্জিয়াস।
এই যে দেখেন।
ওড়নাও কিন্তু মেগা ভয়েলের মধ্যে, আর ওড়নার কিন্তু চওড়াটা বলে দেয় দুই হাত চওড়া থাকবে।
আচ্ছা, দুই হাত চড়া থাকবে।
এটা নিয়ে পরে টেনশন করবেন, বলবেন যে আপু ওড়না ছোট কেন, এই জন্য আমি আগেই ডিটেলস বলে দিচ্ছি। জামা এবং ওড়না সবই কিন্তু দুই হাত বহরের, সালোয়ারের থাকছে আড়াই গজ, আছে দুইশো বাইশশো পঞ্চাশ টাকা।
থ্রি পিসের দাম থাকছে বাইশশো পঞ্চাশ।
চলে আসলাম একটা পদ্ম ডিজাইনের মধ্যে, পদ্ম ডিজাইন।
এটা দেখেন, এটা হবে পদ্ম ডিজাইন, ফ্যাব্রিক্স দেখেন, এই যে হাতায় পদ্ম ডিজাইনটা করা আছে, পাজামার নিচে কাজ হবে।
তবে আমার কিন্তু ওড়নাগুলাই হচ্ছে সব থেকে সুন্দর।
এই যে দেখেন পদ্ম ডিজাইন, দেখেছেন? ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
বাইশশো পঞ্চাশ টাকা, ফুল কমপ্লিট থ্রি পিস,
বাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। ফিয়ার্স, আমার কাছে আমি এই ড্রেসটা প্রথমেই দেখেছি, এত ভালো লেগেছে। ব্ল্যাকের মধ্যে আপনার হচ্ছে অ্যাশ সুতো দিয়ে কাজ করা, আবার এই যে এরকম ই করা, হ্যাঁ সিকোয়েন্স বসানো।
চুমকি বসানো।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা নিচ থেকে আসবে, বড় একদম হাতাটা পুরোটাই কাজ। এই যে দেখেন, পাজামাটা ব্ল্যাকও নিতে পারবেন,
এটা হ্যাঁ ব্ল্যাকও নিতে পারেন অথবা আপনারা চাইলে অ্যাশও নিতে পারবেন। এই জন্য আমি এটার কিন্তু সালোয়ারটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম।
অ্যাশও নিতে পারবেন, ঠিক আছে। এবং এরকম লেস করা আছে,
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, অনেকে আছেন গরমের মধ্যে চান কাজ থাকবে, হালকা থাকবে, ভারী থাকবে না, মেগা বয়েলের মধ্যে, তাই না?
শুরু তো
মেগা বয়েলের মধ্যে মাশাআল্লাহ কাজটা দেখেন অল ওভার, একদম সিম্পল কাজ।
এই ড্রেসগুলোর আপু এত বেশি আপনার গতবার চাহিদা ছিল, আমি লাস্টের দিকে দিতে পারিনি আপু।
ডিমান্ড থাকে, হ্যাঁ ওই যে গরমে ঈদ থাকে যে, এই জন্য হচ্ছে মানুষ চায় কাজও আছে, হালকা একটা কাজ, সেটা কিন্তু হচ্ছে অনেক পছন্দ করেন আপনারা।
হুম, দিতে পারিনি আপু লাস্টে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটা ওড়না এভাবে কাজ। মেগা বয়েল না এটা?
জি আপু, এখানে সবগুলো মেগা ভয়েল দেখাচ্ছি।
মেগা বয়েলের মধ্যে আপনার জামা ওড়না মেগা বয়েল, কোনো সেমিস পরা লাগবে না,
কোনোটাতে আপু দেখা যায় কি মার দেওয়া থাকলে একটু ভারী থাকে, আর কোনোটাতে মার দেওয়া না থাকলে পাতলা থাকে। এটা যারা কাপড় নেয় তারা জানে। এগুলোতে মার দেওয়া নাই তো একটু হালকা মনে হবে।
জানে বুঝবে, হ্যাঁ ওকে ঠিক আছে। অনেক সুন্দর ঈদ স্পেশাল কালেকশন। আর এগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ চলে যায়, আপনারা একটু দ্রুত নেওয়ার চেষ্টা করুন। আপুর প্রাইস ওকে একই প্রাইস, থ্রি পিস।
বাইশশো পঞ্চাশ টাকা একই প্রাইস রাখছে আপু। জি আপু,
আচ্ছা, মোটামুটি সেম আপনার হচ্ছে পাতলা কাজের মধ্যে। আসলে এটাকে তো আর পাতলা কাজ বলা যায় না, তারপরও আসলে মানে কেমন জানি স্নিগ্ধ লাগছে।
আকাশি কালার আপু, হ্যাঁ আকাশি কালার। এখানে আপু একটা জিনিস দেখাই, অনেকেই আছে আপু এই জিনিসটা কিন্তু দুই সুতা করে। আপনি আমার জিনিসটা দেখবেন, এটা কিন্তু এক সুতা দিয়ে করা, অনেকে বুঝতে পারবে না।
হুম, এক সুতা দিয়ে ভরাট করতে কিন্তু কষ্ট বেশি, তাই না?
এই যে দেখেন অনেক খাটনি আপু, এক সুতার ভরাট দেখেন, এটা কিন্তু দেখে
আর এক সুতা দিয়ে ভরাট করানোর কারণেই জিনিসটা পাতলা পাতলা লাগছে,
লুক পাতলা দেখা যাচ্ছে এবং মনে হবে কি আপু যে একবারে মনে করেন এটা ওই মেশিন দিয়ে সেলাই করা, এরকম অনেকে আমাকে না অনেকে জিজ্ঞেসও করে আপু আপনি কি মেশিন দিয়ে করেন নাকি,
মেশিন দিয়ে সেলাই করা, রাইট। একটা জিনিস কি দেখা গেছে যে দুই সুতা দিয়ে করলে তাড়াতাড়ি ভরাটটা দেখা যায়।
ভরাটটা তাড়াতাড়ি বোঝা যায়।
রাইট রাইট, আমিও তো বলছি কাজ এত গর্জিয়াস কিন্তু এত সিম্পল লাগছে কেন?
যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ড্রেস, ঈদের ড্রেস চলে এসছে। যারা শৌখিন আছেন, ডিফারেন্ট ড্রেস পরতে চান এবং আপনি চান যে এই ড্রেসটা আপনি একাই পরবেন, আপনি নিয়ে নেবেন আপুদের কাছ থেকে। প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
বাইশশো পঞ্চাশ টাকা। আর যতগুলো কালার দেখাচ্ছি এই কালার ব্র্যান্ডের কালার, এগুলো কিন্তু চাইলে আমি দিতে পারবো না, এই জন্য যারা নেবেন আমাকে একটু দ্রুত কালেক্ট করে নিতে হবে।
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে, যদি নিতে চান দ্রুত নক দিতে হবে।
আর এগুলো হচ্ছে যে মানে আমি দেখেছি যে কোনো বয়সে সবাই পছন্দ করে।
হুম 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 এটা হচ্ছে হাতার কাজটা। এটা দেখেন ওড়নাটা বিশাল বড় সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। বাইশশো পঞ্চাশ টাকা থাকছে।
বাইশশো পঞ্চাশ টাকা
আপনারা পাজামাটা ম্যাচিং করে নিয়ে নেবেন। আপু আপনারা যেই কালার বলবেন, সুতার কালার হোক বডির কালার হোক,
সেই কালারই আমি দিব। হ্যাঁ, কারণ আছে আপু, ওই আমি দেখেছি আমি যদি কালার ম্যাচিং করে দেই, অনেকে আপু কালারটা হয়তো বা বলে যে আপু আমি এই কালার নিব, তখন আপু আমার সমস্যা হয়ে যায়, যার জন্যই আমি এটা কাস্টমারের উপরেই ছেড়ে দিয়েছি।
হুম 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 কাস্টমার উপরে ছাড়াই ভালো। এই দেখেন, এটাও কিন্তু তিনটা লেয়ারে অল ওভার কাজ। কাজগুলো দেখেন এক সুতার কাজ
জি, এটা ব্যাক পোর্শনে এরকম একটা করে কলকা দেওয়া আছে পুরো ড্রেসে। আর এই হলো হাতাটা।
স্লিভের জন্য। কালারটা খুব সুন্দর একটা আপনার হচ্ছে কালার। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা কালেকশন।
এই টাইপের ড্রেসগুলো আপু গতবার যখন আমরা ভিডিও করেছিলাম না, আমরা তখনই বাইশশো পঞ্চাশই রেখেছিলাম, আমরা কিন্তু কোনো প্রাইস চেঞ্জ করিনি আপু।
প্রাইস চেঞ্জ করা হয়নি।
এটা যারা আমাদের কাছ থেকে ড্রেস নেন ভিউয়ার্স আপনারা জানেন, বের বাড়লেও আমি ড্রেসের দাম বাড়াইনি আপু, কারণ আমি চাচ্ছি যে সবাই যেন নিতে পারে।
আপনাদের কি মানে মানে কর্মীদের ই বেড়েছে, ড্রেসের দাম বাড়ে? যাক ভালো করেছেন, রাইট।
আমি ওই দেখবেন আপনি এগুলা তো আরো তো অনেক পেজে বিক্রি হয়, সবাই হয়তো মানে জানে, যারা কেনে তারা জানে কত দামে বিক্রি হয়, তারাও ভালো করে খোঁজ নিলেই জানতে পারবে। কিন্তু আমি কিন্তু গত বছর এবছর আপু কোনো প্রাইস বাড়াইনি।
দেখেন পুরোটা ওড়না দেখেন টার্সেল করা আছে।
থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন, একটু
এটার কালার হচ্ছে আপনার একদম deep, হ্যাঁ ডিপ সি গ্রিন কালার, নিচে এরকম কাজ করা।
sea green, dark sea green,
জাস্ট যে নিবেন একজন পরবেন। বাংলাদেশে সেকেন্ড পিস আর করা হয়নি, যেহেতু আপু নিজস্ব ডিজাইনার দিয়ে নিজস্ব কর্মী দিয়ে করা। আপু প্রতি ঈদে কিন্তু এরকম করে, একটা ড্রেস শুধু এক পিস করে করে। এতে কিন্তু আপুর ক্রেতারাও অনেক বেশি খুশি হয় এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল, অন্য যে কোনো পেজ অন্য যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে, গোল্ডেন ক্রিমের মধ্যে পুরোটা এভাবে ছিটানো কাজ থাকবে। এই যে দেখেন হাতা এরকম কাজ থাকছে। এই যে দেখেন পুরোটা ডিজাইন দেখেন, অল ওভার কিন্তু নাইস মাশাআল্লাহ। এটা দেখেন মাশাআল্লাহ, পুরাটাই থ্রেড ওয়ার্ক করা।
এটা হবে
এই দেখেন স্টেপের মধ্যে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার মুখের কাজটাও।
এই হাতার মুখে আসবে এটা লাইট আকাশি কালার, ডার্ক না কিন্তু
ওড়নাটা দেখেন লাইট রাইট, মানে আঁচলটা দেখেন, এই রকম কাজ করা, এগুলো মানে খালি চোখেই বিশ্বাস হয় না যে এগুলো আসলে হাতের কাজ। দেখেন এখানে
আপু। শুধু যদি নর্মালি সিঙ্গেল ওড়নাই আমরা বিক্রি, মানে অনেকে বিক্রি করে, এই ওড়নাগুলো সিঙ্গেলই বিক্রি করে আপু পনেরোশো ষোলোশো টাকায়।
রাইট, আমি একটু উল্টো সাইডটা দেখাবো, কারণ মানে আমার চোখেই আমি বিশ্বাস করতে পারছি না।
এই যাবো
এই যে দেখেন প্রতিটা কাজ সুতোয় করা, মানে কতটা অবাক করা ব্যাপার। এটা হচ্ছে আপনার সুন্দর একটা পিঙ্ক কালার, ছিটানো কাজ আছে, হাতার জন্য কাজ আছে।
পিঙ্ক কালারের মধ্যে
এটা হচ্ছে ওড়নাটা। পিঙ্কটা বেশি দেখাবো না, কারণ পিঙ্কের কাস্টমার বেশি থাকে।
দেখেন আপু।
পিঙ্কের মতোই না ডিজাইনটা, নাকি একটু অন্যরকম?
না আপু, সব ডিজাইন আলাদা আপু, আমার এখানে কোনো ডিজাইন মিলবে না আপু।
ও হ্যাঁ, আপনি তো বলেছেন যে ডিফারেন্ট ডিফারেন্ট একদম। আপুর মতো এই কাজ কেউ করে না, এত মাথা খাটিয়ে একটা ডিজাইন করে পরে হচ্ছে যে শুধু একজনকে দেয় না,
ও ওই জন্য আপু আমার কর্মীরা খুব রাগ করে আপু আমার উপর, জানেন না।
যে একটা ডিজাইন একবার করেন কেন,
একটা ডিজাইন একবার করেন আপু, ওইটা আপু শোনেন, আমাদের তো প্রত্যেকটা ডিজাইন মনে করেন আলাদা আলাদা করে আমাদেরকে আগে তুলতে হয়, তোলার পরে ওইটা তো ফুটা ফুটা করে ছাপ দিতে হয়।
তুলতে হয় আগে, ছাপ দিতে হয়,
তো একটা ডিজাইনের জন্য এই যে এত কষ্ট করে, তো মেয়েরা অনেক সময় আমার অনেক অনেক রাগ হয় আপু,
সেটা তো রাগ হবেই। এগুলো তো নিখুঁত কাজ না আসলে, কষ্ট দেন, রাইট।
আপনি আমাদেরকে কষ্ট দেন।
এটা দেখেন, ঠিক আছে, ব্যাক পোর্শন, এটা দেখেন হাতাটা, ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ। সো প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা three piece.
পঞ্চাশ টাকা Three piece.
Zafin boutiques থেকে দেখিয়েছি তিনশো চৌত্রিশ বারোতলা Elephant Road, New Market, Eastern মল্লিকার অপোজিটে, পাঠান বাজার বিল্ডিং, পাঠান বাজারের বারোতলায় সেম বিল্ডিংয়ে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।